বন্ধুরা, একটি কল্পনা করো, একটি ব্যস্ত রেল স্টেশন, যেখানে মানুষের ভিড়ে পা ফেলার জায়গা নেই। ট্রেনের হুইসেল, কুলিদের হাঁকডাক আর যাত্রীদের কোলাহলে মুখরিত পরিবেশ। এই উত্তাল ভিড়ের মাঝে এক কোণে বসে আছে একটি ছোট্ট মেয়ে। তার ছোট হাতে একটি পলিশের ডিব্বা আর একটি জীর্ণ ব্রাশ। তার চোখে নিষ্পাপ আলো, কিন্তু পায়ে ছেঁড়া চটি আর পরনে মলিন কাপড়। সে প্রত্যেক পথচারীর দিকে তাকিয়ে মিনতি করে বলে, দাদা, জুতো পলিশ করে দিই, মাত্র পাঁচ টাকায় চকচকে করে দেব। কিন্তু মানুষের চোখে তার জন্য দয়ার বদলে উপেক্ষা, কখনো কখনো ধমক। কেউ তাকে যেন মানুষ বলেই গণ্য করে না, শুধুই একটি অদৃশ্য বোঝা। তবু মেয়েটি হার না মেনে হাসির চেষ্টা করে, তার ছোট্ট হৃদয় আশার আলো জ্বলিয়ে রাখে। একদিন সেই স্টেশনে একটি চকচকে গাড়ি থেকে নামেন এক ধনাঢ্য ব্যক্তি, স্যুট টাইয়ে সজ্জিত, যার উপস্থিতি সবাইকে ফিসফিস করতে বাধ্য করে। মেয়েটি তাকে দেখে ভাবে, এই লোকটি নিশ্চয়ই বড় মানুষ, এর জুতো পলিশ করলে হয়তো একটু বেশি টাকা পাব। সে দৌড়ে গিয়ে বলে, সাহেব, জুতো পলিশ করে দিই, মাত্র পাঁচ টাকা। লোকটি তার দিকে তাকান আর তার চোখে যেন বিদ্যুৎ খেলে যায়। হঠাৎ তিনি তাকে জড়িয়ে ধরে কেঁদে ওঠেন। হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটি তার হারিয়ে যাওয়া কন্যা। কিন্তু মেয়েটি তাকে চিনতে পারে না। ভয়ে সন্দেহে এসে পিছিয়ে যায়। আপনি কে? যদি আমি আপনার সঙ্গে যাই আর আপনি আমাকে ধোকা দেন, আমাকে বিক্রি করে দিলে আমি কোথায় যাব? তার কথায় হৃদয় ভাঙে। কিন্তু গল্প এখানে থামে না। এই মেয়েটি তার মেয়ে হলো কিভাবে? এই রহস্যের উত্তর জানতে গল্পের শেষ পর্যন্ত থাকো। আর হ্যাঁ, এই আবেগময় যাত্রায় আমাদের সঙ্গে থাকতে আমাদের চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
সন্ধ্যার সময় ছিল। রেলওয়ে স্টেশনে ভিড় উপচে পড়ছিল। ট্রেনের হুইসেল, চায়ওয়ালার ডাক, কুলিদের ছোটাছুটি, চারদিকে শুধু শোরগোল। সেই শোরগোলের মাঝে প্ল্যাটফর্ম নম্বর তিনে একটা ছোট্ট মেয়ে মাটিতে বসেছিল। তার হাতে পলিশের ডিব্বা আর ব্রাশ, ছেঁড়া পুরনো কাপড়, খালি পা আর ধুলোয় মাখা মুখ। তবু সে হাসছিল। সে প্রত্যেক আসা যাওয়া মানুষকে বলছিল, সাহেব, জুতো পলিশ করে নিন, মাত্র পাঁচ টাকা লাগবে। কেউ কেউ তাকে উপেক্ষা করে এগিয়ে যাচ্ছিল, কেউ ধমক দিয়ে তাড়িয়ে দিচ্ছিল, কিন্তু কেউ কেউ তা সেই নিষ্পাপ ভাবে দয়া করে তাকে দুই চারটে মুদ্রা ছুঁড়ে দিচ্ছিল। সেই মেয়েটির নাম ছিল মায়া। কেউ জানত না তার আসল নাম কি, কোথা থেকে এসেছে। স্টেশনে ছিল তার বাড়ি, মাটিই ছিল তার বিছানা, আর সেই আকাশে ছিল তার ছাদ। মায়া সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করত। কখনো কখনো সারাদিনে তার মাত্র পাঁচ বা দশ টাকা মিলত। সেই টাকায় সে স্টেশনের বাইরের ঠেলা থেকে বাসি রুটি বা ঠান্ডা সমোসা কিনে খেয়ে নিত। তার কাছে এটাই অনেক ছিল, কারণ তার কোনো মা ছিল না যে খাবার বানিয়ে দিতে পারে, কোনো বাবা ছিল না যে তার দেখাশোনা করতে পারে।
যখন কেউ তাকে জিজ্ঞেস করত, বেটি, তোর বাড়ি কোথায়? তখন মায়া শুধু একটাই উত্তর দিত, আমার মনে নেই। শুধু এটুকু মনে আছে যে আমি খুব ছোট ছিলাম আর কাঁদতে কাঁদতে এখানে এসে গেছি। প্রত্যেক রাতে যখন ট্রেনগুলো ধীরে ধীরে খালি হয়ে যেত, স্টেশন নির্জন হয়ে যেত, তখন মায়া কোনো কোণে গুটিসুটি মেরে বসে পড়ত। সে প্রায়ই আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতো, মা, বাবা, তোমরা কোথায়? আমি একা। কিন্তু তার সেই নিষ্পাপ কণ্ঠের জবাব শুধু হুইসেল বাজানো ট্রেনগুলো দিত।
বন্ধুরা, সেই শহরেই কোটিপতি অমিত শর্মার বাংলো ছিল। অমিত শর্মা তার বাংলোয় বসেছিল। তার হাতে একটা পুরনো ছবি ছিল, একটা ছোট্ট মেয়ের ছবি। সেই ছবি দেখে তার চোখ প্রতিদিন ভরে আসত। সেই ছবিটা ছিল তার হারিয়ে যাওয়া মেয়ে অনন্যার। বছরের পর বছর আগে এক বর্ষার রাতে অমিত আর তার স্ত্রী সীমা তাদের মেয়েকে চিরকালের জন্য হারিয়ে ফেলেছিল। অমিতের কাছে আজও টাকা ছিল, খ্যাতি ছিল, কিন্তু হৃদয় ছিল খালি। প্রতি রাতে তিনি ভগবানের কাছে শুধু এই দোয়া করতেন, হে ভগবান, আমার মেয়েকে ফিরিয়ে দাও। পরের সকালে স্টেশনে যথারীতি ভিড় উপচে পড়ছিল। মায়া তার ছোট্ট হাতে পলিশের ডিব্বা নিয়ে যাত্রীদের জুতো চকচক করছিল। তার মুখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু চোখে ছিল সেই জেদ, আজ যদি একটু বেশি রোজগার করতে পারি তাহলে পেট ভরে খাব। তখনই স্টেশনে একটা লম্বা কালো গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন শহরের বিখ্যাত শিল্পপতি অমিত শর্মা। চারদিকের লোকজন তাকে চিনে ফিসফিস করতে শুরু করল, দেখো, শর্মা সাহেব এসেছেন। অমিত সেখানে কোনো মিটিংয়ের জন্য এসেছিলেন, কিন্তু প্ল্যাটফর্মে পৌঁছতেই তার নজর পড়ল সেই ছোট্ট মেয়েটির ওপর। অমিত দেখলেন, এই তো সেই মেয়েটি। ধুলোয় মাখা মুখ, এলোমেলো চুল, ছেঁড়া কাপড়, কিন্তু চোখে এমন কিছু ছিল যা তার হৃদয়কে থামিয়ে দিল। মেয়েটি তার দিকে এগিয়ে এলো এবং নিষ্পাপভাবে বলল, সাহেব, জুতো পলিশ করে নিন, মাত্র পাঁচ টাকা লাগবে।
অমিত প্রথমে চমকে গেলেন, তারপর ঝুঁকে তার মুখটা ভালো করে দেখতে লাগলেন। তার হৃদয় যেন বলল, এই চোখগুলো আমি কোথাও দেখেছি, এই নিষ্পাপ ভাবটা পুরোপুরি অনন্যার মতো। কিন্তু তৎক্ষণাৎ তিনি নিজেকে থামিয়ে দিলেন, না, এটা কিভাবে সম্ভব? আমার মেয়ে তো বছরের পর বছর আগে হারিয়ে গেছে। অমিত তাকে জিজ্ঞেস করলেন, বেটি, তুই এই কাজ কেন করছিস? তোর মা বাবা কোথায়? মায়া এক মুহূর্ত তার চোখের দিকে তাকালো, তারপর ধীরে বলল, আমি জানি না সাহেব, যতদূর মনে পড়ে আমি এখানেই আছি, স্টেশনই আমার বাড়ি। অমিতের হৃদয় যেন কেউ মুঠোয় চেপে ধরল। তার চোখে জল এসে গেল। তিনি তৎক্ষণাৎ পকেট থেকে কিছু নোট বের করে মায়ার হাতে দিয়ে বললেন, এটা রাখ বেটি, আর আজ বিশ্রাম কর। মায়া টাকাগুলো ফিরিয়ে দিল। না সাহেব, আমি ভিক্ষা নিই না। যদি টাকা দিতে চান তাহলে জুতো পালিশ করিয়ে নিন, পরিশ্রমের টাকা চাই, এমনি নয়। এটা শুনে অমিত হতবাক হয়ে গেলেন। এত ছোট মেয়ে আর এত বড় কথা! তিনি অনেকক্ষণ ধরে তাকে দেখতে থাকলেন। অমিতের মনে প্রশ্ন উঠছিল, এ কি আমার মেয়ে হতে পারে? না, এটা কিভাবে সম্ভব? কিন্তু তার হৃদয়ের গভীরে কোথাও একটা আশার আলো জেগে উঠেছিল।
তিনি তার সহকারীকে বললেন, এই মেয়েটির উপর নজর রাখো, আমি এর সম্পর্কে সব জানতে চাই।
সেই রাতে অমিত তার ঘরে অনেকক্ষণ ধরে ছবি দেখতে থাকলেন। পুরনো অ্যালবাম খুললেন। অনন্যার শৈশবের ছবিগুলো সামনে ছিল, সেই গোল গোল চোখ, সেই নিষ্পাপ হাসি। আর তারপর তাকে মনে পড়ল স্টেশনে দেখা মেয়েটির চোখ। না, এটা কোনো কাকতালীয় হতে পারে না। অমিতের হৃদয় মানতে প্রস্তুত ছিল না যে এই মেয়েটি কোনো অচেনা। অন্যদিকে মায়া তার ছোট্ট কোণে বসেছিল। টাকা গুনল, সারাদিনে মাত্র তিরিশ টাকা হয়েছে। তার মধ্যে অর্ধেক সে খাবারে খরচ করে ফেলেছে। বাকি টাকা সে একটা পুরনো ডিব্বায় রাখল, যেখানে সে প্রতিদিন একটু একটু করে জমাত। তার স্বপ্ন ছিল, একদিন আমি পড়াশোনা করব আর তারপর কোনো বড় কাজ করব। কিন্তু তাকে কি জানা ছিল যে তার আসল পরিচয় তার থেকেও অনেক বড়? কয়েকদিন পর অমিত আবার স্টেশনে এলেন। মেয়েটি আবার সেখানেই ছিল, লোকেদের জুতো চকচক করছিল। এবার অমিত তার জুতো এগিয়ে দিলেন। মায়া ঝুঁকে সেগুলো চকচক করতে লাগল। অমিত তাকে গভীরভাবে দেখছিলেন। প্রতিবার যখন মায়া ঝুঁকে ব্রাশ চালাত, তার চুলের লটি মুখের ওপর পড়ত। সে দৃশ্য অমিতের হৃদয় ছিঁড়ে ফেলছিল। তিনি ধীরে জিজ্ঞেস করলেন, বেটি, তোর নাম কি? মায়া হেসে উত্তর দিল, মায়া। অমিত থমকে গেলেন। মায়া? অনন্যাকেও আমরা ভালোবেসে এই নামেই ডাকতাম। তার চোখ ভরে এলো, হৃদয়ের ধড়কন তীব্র হয়ে গেল। তিনি কাঁপা ঠোঁটে জিজ্ঞেস করলেন, বেটা, তোর নাম মায়া? এই নাম কে রেখেছে? নিষ্পাপভাবে মেয়েটি উত্তর দিল, জানি না সাহেব, যখন থেকে হুঁশ ফিরেছে সবাই আমাকে মায়া বলে ডাকে। আমার আসল নাম কেউ কখনো বলেনি। এটা শুনে অমিতের পায়ের তলায় মাটি সরে গেল। তার কানে যেন কেউ বোমা ফাটিয়েছে। তিনি সেই মুহূর্তে অতীতের গভীরে হারিয়ে গেলেন।
বছরের পর বছর আগে অমিত আর তার স্ত্রী সীমার বাড়িতে শুধু খুশি আর খুশি ছিল। অমিত তখন তার পরিশ্রম আর একাগ্রতায় কোটি কোটি টাকার কোম্পানি গড়ে তুলছিলেন। বাড়িতে তাদের পাঁচ বছরের মেয়ে অনন্যা ছিল সবার প্রাণ। তার নিষ্পাপ হাসি, তার তোতলা কথা পুরো বাড়িকে আলোকিত করত। এক সন্ধ্যায় অমিত একটি ব্যবসায়িক মিটিংয়ের জন্য বাইরে গিয়েছিলেন। সীমা অনন্যাকে নিয়ে মন্দিরে গিয়েছিল। মন্দিরের বাইরে ভিড়ভাট্টা ছিল। সীমা পিছন ফিরে দেখল অনন্যা তার পাশেই ছিল, কিন্তু পরের মুহূর্তেই সে কোথায় যেন হারিয়ে গেল। অনন্যা, অনন্যা! সীমা চিৎকার করে কাঁদতে লাগল। লোকজন জড়ো হয়ে গেল, পুলিশ ডাকা হলো, কিন্তু মেয়েটির কোনো সন্ধান পাওয়া গেল না। সেই ঘটনা অমিত আর সীমার জগৎ উজাড় করে দিল। অমিতের মনে হল যেন তার সমস্ত সম্পদ, সমস্ত শানশৌকত বৃথা হয়ে গেছে। তিনি প্রতিদিন তার মেয়েকে খুঁজে বের করার শপথ নিতেন। পুলিশ বলল হয়তো মেয়েটির অপহরণ হয়েছে, কিন্তু বছরের পর বছর খোঁজার পরও অনন্যার কোনো হুদিশ পাওয়া গেল না। ধীরে ধীরে জীবন এগিয়ে চলল, কিন্তু সেই ঘটনা তাদের সম্পর্কেও ফাটল ধরিয়ে দিল। সীমার মনে হতো অমিত তার নিরাপত্তার দিকে মনোযোগ দেয়নি। অমিতের মনে হতো ভগবান তাদের সঙ্গে অন্যায় করেছে। আর এই দ্বন্দ্বে দুজনেই আলাদা হয়ে গেলেন। অমিতের চোখ থেকে অশ্রু থামছিল না। তিনি কাঁপা হাতে মেয়েটির মুখ ধরে ফেললেন।
বেটা, তোর কাছে কোনো পুরনো ছবি আছে? কোনো স্মৃতি, কোনো চিহ্ন? মায়া ধীরে মাথা নিচু করল। সাহেব, আমার কাছে কিছুই নেই, শুধু এই পায়েলটা আছে। এটা আমার পায়ে শৈশব থেকেই আছে, কেউ কখনো খোলেনি। অমিত তৎক্ষণাৎ তার পা দেখলেন। যেই নজর পড়ল, তার হৃদয় থেমে গেল। সেই রূপোর পায়েলটা ছিল যেটা তিনি তার মেয়ে অনন্যার প্রথম জন্মদিনে নিজে বানিয়ে পরিয়েছিলেন। তার শ্বাস বন্ধ হয়ে গেল, চোখ বিস্ফারিত হয়ে গেল, হৃদয় যেন বুক থেকে বেরিয়ে আসতে চাইছিল। হে ভগবান, এটা আমার অনন্যা! অমিত ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। মেয়েটি অবাক হয়ে তাকে দেখছিল। অমিত মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন। অশ্রুতে তার মুখ ভিজে গিয়েছিল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, বেটা, তুই আমার অনন্যা, আমার হারিয়ে যাওয়া পুতুল। দেখ, এই পায়েলটা তোর পায়ে আমি নিজে পরিয়েছিলাম। তুই আমার মেয়ে বেটা। মেয়েটির নিষ্পাপ চোখে বিভ্রান্তি ছিল। সে ধীরে ধীরে পিছিয়ে গেল। না না সাহেব, আপনি ভুল করছেন। আমি অনন্যা নই, আমি তো শুধু মায়া। রেলের ডিব্বায় জুতো চকচক করে পেট ভরি। আমার তো কোনো মা বাবাও নেই। এটা শুনে অমিতের হৃদয় আরও ভেঙে গেল। তিনি হাত জোড় করে বললেন, বেটা, তুই আমাকে চিনতে পারছিস না, কিন্তু আমি তোকে আমার রক্তে চিনি। তোর মুখের প্রতিটি নিষ্পাপ ভাব আমার চোখে বসে আছে। ভিড় ধীরে ধীরে জমতে শুরু করল। লোকজন তামাশা দেখতে লাগল। কেউ বলছিল, আরে এ তো কোটিপতি সাহেব, আর একটা জুতো পরিষ্কার করা মেয়ের জন্য কাঁদছে। কেউ বলছিল, হয়তো সত্যি এটা তার হারিয়ে যাওয়া মেয়ে। কিন্তু মেয়েটি ভয় পেয়ে গেল। সে হাত ছাড়িয়ে কাঁপা কণ্ঠে বলল, না, আমাকে যেতে দিন। আপনিও সবার মতো, প্রথমে সবাই ভালোবাসা দেখায়, তারপর মারধর করে। আমাকে আমার হালে ছেড়ে দিন। এটা শুনে অমিতের হৃদয়ে যেন হাজার ছুরি চলল। তার চোখ স্থবির হয়ে গেল। তিনি মেয়েটির মুখ ধরার চেষ্টা করলেন, কিন্তু মেয়েটি দ্রুত দৌড়ে স্টেশনের ভিড়ে হারিয়ে গেল। অমিত মাটিতে বসে পড়লেন। তার ঠোঁট থেকে শুধু একটাই নাম বেরোচ্ছিল, অনন্যা, অনন্যা।
সেই রাতে অমিত শান্তিতে ঘুমোতে পারলেন না। বারবার সেই মুখটা তার চোখের সামনে ঘুরছিল, সেই নিষ্পাপ হাসি, সেই পায়েল, সেই নাম মায়া। তার মনে আর কোনো সন্দেহ ছিল না, সেই মেয়েটি আমার অনন্যাই। এখন পুরো দুনিয়া আমাকে পাগল বলুক, কিন্তু আমি তাকে বাড়ি ফিরিয়ে আনব। সকাল হতেই অমিত স্টেশনের দিকে রওনা দিলেন। রাতভরের অস্থিরতায় তার চোখ ফুলে গিয়েছিল, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত শক্তি ছিল। ভিড় ভাট্টার প্ল্যাটফর্মে চারদিকে চোখ ঘোরাতে থাকলেন। কোথায় গেল সে? এটা কি স্বপ্ন ছিল? কিছুক্ষণ পর তিনি দেখলেন সেই মেয়েটি কোণে বসে আছে। ছেঁড়া পুরনো কাপড়, ধুলোয় ভরা মুখ আর ছোট্ট হাত, যা দিয়ে সে জুতোতে ব্রাশ চালাচ্ছিল। অমিতের চোখে চমক এলো। তিনি দৌড়ে তার কাছে পৌঁছলেন। অনন্যা বেটা! মেয়েটি ঝট করে মাথা তুলল আর অমিতকে দেখল। তার মুখে ভয় আর রাগ দুটোই ছিল। আবার এসেছেন? কেন আমার পিছু করছেন? আমি বলেছি না আমি আপনার মেয়ে নই? অমিত তার সামনে হাত জোড় করলেন। বেটা, একবার আমার কথা মান। যদি তুই আমার অনন্যা না হোস, তাহলে আমি কসম খাই তোকে আর কখনো বিরক্ত করব না।
শুধু আমাকে সত্যিটা জানতে দে। মেয়েটি চুপ হয়ে গেল। তার নিষ্পাপ চোখে এক অদ্ভুত ক্লান্তি ছিল। কোন সত্যি? আমি তো আমার আসল নামও জানি না। যারা আমাকে বড় করেছে তারা শুধু বলেছে যে আমাকে রেলওয়ে প্ল্যাটফর্মে একা পড়ে থাকতে পেয়েছিল। হয়তো আমার মা বাবা আমাকে ফেলে চলে গেছে। এটা শুনে অমিতের চোখে আবার অশ্রু এলো। না বেটা, তোর মা বাবা তোকে খুব ভালোবাসত, তোকে কখনো ফেলে যেতে পারত না। তুই হারিয়ে গিয়েছিলি আর আজ পর্যন্ত আমি তোকে খুঁজছি।
ভিড় আবার জমতে শুরু করল। লোকজন ফিসফিস করছিল, এই কোটিপতি সত্যি পাগল হয়ে গেছে মনে হয়। না ভাই, দেখো তার চোখ, কোনো বাবা এমন মিথ্যে কান্না করে না। অমিত মেয়েটিকে ধীরে বললেন, তুই যদি চাস তাহলে আমরা টেস্ট করাতে পারি। ডিএনএ টেস্টে সব প্রমাণ হয়ে যাবে। আর যদি তুই আমার মেয়ে না হোস তাহলে আমি তোর কাছে কখনো কিছু বলবো না। কিন্তু যদি তুই আমার অনন্যা হোস তাহলে আমি তোকে এই নরক থেকে বের করে আমার বাড়িতে নিয়ে যাব। মেয়েটির হৃদয় হালচাল শুরু হলো। সে চুপচাপ অমিতের দিকে তাকিয়ে থাকল। সে জীবনভর কাউকে নিজের বলে পায়নি, কিন্তু তার মনে ভয়ও ছিল, যদি এই লোকটি মিথ্যেবাদী হয়, যদি তাকে ধোকা দিয়ে বিক্রি করে দেয়। সে ধীরে বলল, যদি আমি আপনার সঙ্গে যাই আর আপনি মিথ্যেবাদী হয়ে যান তাহলে আমি কোথায় যাব? অমিত তার মুখ ধরে বললেন, বেটা, আমি তোকে ভগবানের কসম খেয়ে বলছি, আমি তোকে কখনো ধোকা দেব না। যদি তুই আমার মেয়ে নাও হস তবু আমি তোকে আমার মেয়ে বানিয়ে রাখব। এটা শুনে মেয়েটির চোখ ভরে এলো। সে জীবনে প্রথমবার কারো কণ্ঠে সত্যি আর ব্যথা অনুভব করল। সে কাপা কণ্ঠে বলল, সাহেব, আমি জানি না আমি সত্যিই আপনার মেয়ে কিনা, কিন্তু প্রথমবার কেউ আমাকে আপনার মতো দেখেছে। প্রথমবার কেউ বলেছে যে সে আমাকে কখনো ছেড়ে যাবে না। অমিত তার হাত ধরে ফেললেন। অনন্যা, তুই মান বা না মান, কিন্তু আমার হৃদয় বলছে তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে। চল আমার সঙ্গে, সত্যিটা আমরা একসঙ্গে জানব। মেয়েটি ধীরে ধীরে মাথা নিচু করে রাজি হল। অমিত তাকে তার গাড়ি পর্যন্ত নিয়ে গেলেন। ভিড় তখনও দাঁড়িয়েছিল। কেউ কেউ দোয়া দিচ্ছিল, কেউ সন্দেহের চোখে দেখছিল। গাড়িতে উঠতেই মেয়েটি জানালার বাইরে তাকাতে লাগল। তার চোখে ভয় ছিল আর এক অদ্ভুত আশাও ছিল। পথে অমিত তাকে দেখতে থাকলেন। তার চোখে শুধু একটাই খুশি ছিল, যত তাড়াতাড়ি সম্ভব প্রমাণ হয়ে যাত যে সে সত্যিই তার অনন্যা।
গাড়িটি হাসপাতালের গেটে থামতেই মেয়েটি ধীরে অমিতের হাত ধরল। যদি আমি আপনার মেয়ে হই, তাহলে আপনি আমাকে কখনো ছেড়ে যাবেন না, তাই না? অমিতের চোখ ভরে এলো। তিনি তার কপালে চুমু খেয়ে বললেন, বেটা, যদি তুই আমার অনন্যা হোস তাহলে আমি তোকে কখনো আমার চোখের আড়াল হতে দেব না। আর যদি তুই আমার অনন্যা নাও হোস, তবু আমি তোকে মেয়ে বানিয়ে রাখব। মেয়েটির চোখ থেকে আবার অশ্রু ঝরে পড়ল। সে জীবনে প্রথমবার তার হৃদয় থেকে হাসল। অমিত তার মাথায় হাত বুলিয়ে বললেন, এখন যা হবে আমরা একসঙ্গে মোকাবিলা করব।
হাসপাতালে টেস্টের জন্য স্যাম্পেল দেওয়া হলো। অমিতের হৃদয় ধড়কনের বাইরে বেরিয়ে আসছিল। ঘড়ির প্রতিটি সেকেন্ড তার কাছে যুগের মতো লাগছিল। অবশেষে রিপোর্ট হাতে এলো। ডাক্তার ফাইল খুললেন, হাসলেন এবং বললেন, মিস্টার অমিত, অভিনন্দন, এই মেয়েটি সত্যিই আপনার মেয়ে। এটা শুনে অমিতের চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরে পড়ল। তিনি মেয়েটিকে শক্ত করে জড়িয়ে ধরলেন। অনন্যা, আমার পুতুল, তুই সত্যি আমার মেয়ে। মেয়েটিও কাঁদতে কাঁদতে তার বুকে জড়িয়ে গেল। পাপা, সত্যি আমার পাপা। সেই মুহূর্তে অমিত প্রথম কাজ করলেন, সীমাকে ফোন করলেন। বছরের পর বছরের রাগ, দূরত্ব সব ভুলে শুধু বললেন, সীমা, অনন্যা পাওয়া গেছে, আমাদের মেয়ে পাওয়া গেছে। ফোনে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। তারপর শুধু কান্নার আওয়াজ এলো। সীমার চোখ থেকে বছরের পর বছরের ব্যথা গলে বেরিয়ে এলো। কিছুক্ষণের মধ্যে সীমা হাসপাতালে পৌঁছে গেল। যেই অনন্যাকে দেখল, সে পাগলের মতো ছুটে গেল। অনন্যা, আমার মেয়ে! মা মেয়ের মিলন দেখে পুরো হাসপাতাল আবেগে ভরে উঠল। অনন্যা তার মায়ের কোলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। মা, আমি ভেবেছিলাম তুমি আমাকে ফেলে চলে গেছ। সীমা কাঁদতে কাঁদতে তার কপালে চুমু দিয়ে বলল, না পুতুল, আমরা তো তোকে প্রতিদিন খুঁজছিলাম। জীবন আমাদের আলাদা করে দিয়েছিল,
কিন্তু ভগবান আমাদের আবার মিলিয়ে দিয়েছে। পরিবারের পুনর্মিলন। অমিত, সীমা আর অনন্যা তিনজন বছরের পর বছর পর একসঙ্গে দাঁড়িয়েছিল। লোকজনের ভিড় তালি বাজাচ্ছিল, কেউ দুয়া দিচ্ছিল। অমিত আকাশের দিকে তাকিয়ে ধীরে বললেন, ধন্যবাদ ভগবান, তুমি আমাদের আবার এক করে দিয়েছ। অনন্যা দুজনের হাত শক্ত করে ধরল। এখন আমরা কখনো আলাদা হব না, তাই না পাপা? অমিত আর সীমা দুজনে একসঙ্গে বললেন, কখনো না বেটা, কখনো না। কখনো কখনো জীবন আমাদের পরীক্ষা করে, বিচ্ছেদ দিয়ে চোখের জল দেয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর আপনার বন্ধন যতই ভাঙা হোক, সময়ের সঙ্গে আবার জোড়া লাগে। অমিত, সীমা আর অনন্যার গল্প এটাই প্রমাণ করে যে রক্তের সম্পর্ক আর হৃদয়ের ভালোবাসা যে কোনো দূরত্ব, যে কোনো ভুল বোঝাবুঝির থেকে বড়। বন্ধুরা, যদি তোমাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, আর কোন কোন থেকে আমাদের এই ভিডিও দেখছো তা কমেন্টে জানাও।